আমি এমনই একজন মেয়ে যে কিনা যাকে কিনা সবাই বলে এদো গ্রামের মেয়ে। হ্যাঁ, আমি এদো গ্রামের মেয়ে, তাতে আমার কোনো লজ্জা নেই। আমি এদো গ্রামের মেয়ে, তা কি আমি সব কাজ করতে পারি, যেমন চুলো বাঁধতে পারি তেমন রাঁধতেও পারি। দেখো হ্যালো গাইস, আমি নীলিমা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। দেখো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি দেখাবো কিভাবে সবজিগুলো, কিভাবে কপিগুলো তোমাদের ওখানে কলকাতায় যায়। দেখো মাঠ থেকে দাদা ভাইরা এই শীতের সময় কষ্ট করে রাস্তায় নিয়ে আসে, তারপরে সেইগুলো গাড়িতে করে লোড হয়ে চলে যায় কলকাতায়, আরও অনেক অনেক দূরে দূরে, বাইরে বাইরে, দিল্লি বোম্বে অনেক দূরে। চলো আজকে আমি তোমাদেরকে দেখাবো আমাদের জাস্ট মাঠগুলো কেমন, ঠিক আছে, যেতে কেমন পরিবেশ। দেখো বন্ধুরা, তার আগে তোমাদেরকে বলি, আমি যেহেতু ব্লগে মানে ওভার ভয়েস আমি কখনো দিয়ে সেইভাবে ভিডিও করি না, তাই আমার একটু ভিডিওতে ভয়েস দিতে হয় তো একটু সমস্যা হচ্ছে, তাই তোমরা সবাই একটু ছোট বোন হিসাবে মানিয়ে গুছিয়ে নিও। দেখো এইগুলো তোমাদেরকে আমি বলছিলাম, এগুলো যখন আমরা কপি কেটেছি তখন এগুলো জল ভর্তি ছিল, মাথায় যখন বাজরা ছিল তখন এভাবে তো আমি কবার যে পড়েই গেছি। দেখো বন্ধুরা, যারা গ্রামে থাকি আমরা, যারা নিত্য দিনে মানে জীবনযাপিকা করি, শ্বাস মানে সবজি চাষবাস করি, এইসব ধান বলো যাই বলো মাছ বলো, যারা এইসব নিয়ে চাষবাস করি তারা জানি যে আমাদেরকে কতটা কষ্ট করতে হয়। আমাদের কষ্টের দাম তোমরা কেউই দিতে পারবে না, ঠিক আছে। হয়তো তোমরা সবজি কিনে খাও, হ্যাঁ তোমরা কিনে খাও, কিন্তু আমরা যে পরিমাণে কষ্ট করে গ্রামের মানে চাষিরা যতটা পরিমাণে কষ্ট করে, সে কষ্টের দাম কিন্তু কেউই দিতে পারবে না। দেখো প্রথমবার আমাদের লঙ্কা তোলা হয়েছিল, তাই দেখো সেই লঙ্কাগুলো আমরা জাস্ট অল্প করে হয়েছিল, দুটো পুরানো গাছ ছিল সেগুলো থেকে আর নতুন গাছ থেকে দুটো একটা করে তুলে ওই তিন কেজি মতন লঙ্কা হয়েছিল। আমি আমার বরকে বললাম, দেখো রেখে দিয়ে কি হবে, লোকে তো তুলে তুলে নিয়ে চলে যাচ্ছে, তার থেকে তিন কেজি লঙ্কা এখন নিয়ে গেলে অন্তত একশো কুড়ি টাকা তো হবে, চল্লিশ টাকা করে আমাদের এখানে কেজি, ঠিক আছে। চলো তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম, দেখো বন্ধুরা দেখো আমাদের শসা গাছে শসা ফুল এসে গেছে। তারপরে আমি বলছিলাম শুধু কি আমরা শসা কপি এগুলোই চাষ করি, আমাদের এখানে সবই চাষ হয়। হ্যাঁ হয়তো সব চাষ সবাই করে না, দুটো তিনটে করে চাষ করে, বাদ বাকি চাষ অন্য করে। এই যে বেগুন ক্ষেতটা দেখছো, এটা হলো আমার একটা কাকা বাবুদের, ঠিক আছে। তবে আমাদের এমনটা নয় যে আমরা যে চাষ করবে সেই সেই জিনিসটা খাবে। আমরা চাষিরা আমরা সবাই মিলে মিলেমিশে থাকি। আমার সবজি যেটা থাকে না সেটা আমি অন্যজনার থেকে নেই, অন্যজনার যেটা থাকে না সেটা আমার কাছ থেকে নেই। জাস্ট আমাদের চাষিদের মানে জাস্ট জীবনযাপন এইভাবেই চলে। আমরা কিন্তু খুব ভালোভাবে চলি, এই যে তোমাদের মতন এত ভেদাভেদ নেই, এত হিংসা নেই, এত রাগ নেই, এত অভিযোগ নেই। আর এদিকে দেখো আমার বর লঙ্কা তুলছিল আর আমি একটা ভিডিও শ্যুট করছিলাম, ঠিক আছে, যে স্বামী কত কষ্ট করে দেখো, তবু আমরা স্বামীকে যোগ্য সম্মান দেই না, স্বামীকে আমরা সেইভাবে ভালোবাসা দেই না। কিছু মেয়েরা আছে তো স্বামীকে সহ্যই করতে পারে না, সেগুলোই আমি বলছিলাম ভিডিওতে, ঠিক আছে। আর দেখো বন্ধুরা একটা কথা বলবো, দিন শেষে আমি সব সময় বলি, দেখো আমাকে যারা নিয়ে হাসাহাসি করো, আমাকে নিয়ে যারা কথা বলো, তাদেরকে আমি একটাই কথা বলবো, আমাকে নিয়ে হাসাহাসি করার কিচ্ছু নেই, আমি কারোর মতন নয়, আমি নিজের মতন, আমি নিজেকে ভালোবাসি। আমি নিজের যতই কষ্ট থাকুক না কেন আমি দিন শেষে হাসতে ভালোবাসি। নিজেকে ভালো রাখার নাম জীবন, নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার নাম নিয়ম। আর আজকের একটা তোমাদেরকে আমি বিশেষ খবর জানাবো, সেটা হলো আমার ইউটিউব চ্যানেলটা তোমরা যারা দেখছো, আমি তোমাদের ছোট বোনের মতন, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমার ফেসবুকে সাত লক্ষ মানুষ আমাকে সাপোর্ট করে। জাস্ট আমার জীবনে একটা বড় অ্যাচিভমেন্ট, মানে এইটা যে কত বড় একটা পাওয়া তোমরা ভাবতে পারবে না। আর আমার বর তো খুবই খুশি। অবশ্যই তোমরা সবাই জানাবে আমার ভিডিওটা কোথার থেকে দেখলে, আমার এত সুন্দর একটা ব্লগে সবাই ভালোবাসা দিও, পাশে থেকো, ব্লগটা একটু শেয়ার করো, এতটুকুই চাই। আর ভয়েস ওভার দেওয়ার সময় দেখতেই তো পাচ্ছ একটু ফাঁকার থেকে কথার আওয়াজ আসবে, যেহেতু এটা গ্রাম, ঠিক আছে, এখানে সবাই চেঁচামেচি এগুলো তো সবসময় হতেই থাকে। আর এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম আমাদের দুষ্টু বাবা। দেখো আমাদের ঈশান বাবা কিন্তু যখন বাড়ি থাকে ও কিন্তু খুবই মানে কি বলবো দুষ্টুমি করে। তাতে কি হয়েছে দেখো, ঈশান যদি আবার বাড়িতে না থাকে আমার একদম ভালো লাগে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ভিডিওটা শেয়ার করো।